Hello everyone, welcome back to my channel koyel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর কালকেই তো ক্রিসমাস, তার কারণে আমার মাথায় একটা বুদ্ধি এলো, যে বুদ্ধিটা হচ্ছে আমার ভাই পাশে, ঠিক আছে, রাজকে দাদাভাই বলে ডাকছে, তো ভাইকে আমি একটু সান্টা ক্লজ সাজাবো, এটাই আমার প্ল্যানিং।
দাদা ভাই, দাদা ভাই,
তো তার কারণেই আমি ভেবেছি যে ভাইয়ের জন্য আজকে কিছু কেনাকাটি করব, মানে সান্টা ক্লসের যা যা লাগে আর কি, সব কিছু, টুপি তারপরে জামা সব কিছুই কিনবো।
এই যে এই যে তোমার কেক কেক কেক
তো তার জন্য যাবো কেনাকাটি করতে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো যে বাজারে গিয়ে কী কী করবো। তো কালকে গেছিলাম আমি বগুলাতে, সেখান থেকে আমি নিয়ে এসেছিলাম কেক বড়দিনের জন্য। তো সেই কেকটাই এখন কেটে খাওয়া হবে। তাছাড়া আজকে আমি আরও কেক নিয়ে আসবো কালকের জন্য, কালকে তো সবাই কেক খায়। তো এই যে কেক নিয়ে এসেছি আমি, এখন এই কেকটা কেটে আমি খাবো, আমার আর মানে তর সইছে না। ভালো শক্ত ভীষণ, মানে আমি কাটতেই পারছি না।
কত কেক!
আমার বোনকে প্লেট আনতে বললাম, আমার বোন প্লেট নিয়ে এলো না, কি বলা যাবে আর, আমি কাটতে পারছি না। আর দাঁড়া,
দাদা
আমার দ্বারা হবে না।
আতে হবে না। ও
দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া, কি অবস্থা, একটা সামান্য একটা কেক কাটতে আমার এরকম অবস্থা। আমি না কি করবো আমি বুঝতে পারছি না।
আমার ফিটে পাচ্ছে।
হ্যাঁ আমি পারবো না,
প্যাকেটটা ফেলো, প্যাকেটটা ফেলো।
দাঁড়া, এর জন্যই বলেছিলাম প্লেট নিয়ে আসতে। মানিকা
My God.
ভালো, ওই রিয়াকশন দেখার জন্য সবাই বসে আছে।
Cow, cow, cow.
মানে ও খাওয়ার পরে বলছে খাও না, আরেকটু খাও আরেকটু খাও। এমনি আমার ভাইয়ের শরীরটা ভালো না, তার মধ্যে কেক না খাওয়ানোই ভালো। মানতো নে, এবার দেবো রাজকে।
Chocolate. Chocolate, chocolate.
না, যেহেতু বগুলা যাবো তার কারণে ভাবলাম যে একবারে স্নান করে তারপরে রেডি হয়ে বেরোবো। আর তার আগে ভাবলাম যে স্নান করার আগে তোমাদের সঙ্গে একটা ফেস ওয়াশের ব্যাপারে শেয়ার করি। ফেস ওয়াশটির নাম হলো Grow Young Foam Face Wash. তো দেখতেই পাচ্ছ প্যাকেজিংটা কত সুন্দর, আর খুললে এই যে হলুদ কালার একটা বোতল দেখতে পারবে। আর যেহেতু এটা ফোম ফেস ওয়াশ তার কারণে কিন্তু এখানটায় এরকম, এখানে একটা সিলিকন ব্রাশও রয়েছে।
আর যেহেতু এটা ফোম ফেস ওয়াশ, তার কারণে এখানে দু তিনবার প্রেস করলে দেখতে পাচ্ছ একটা ফোম টাইপসের ক্রিয়েট হবে। তো দেখতে পাচ্ছ এরকম হলুদ একটা জিনিস বেরিয়ে আসবে। আর এই ব্রাশটা দিয়ে কিন্তু এখন মুখে ভালোভাবে সার্কুলারভাবে অ্যাপ্লাই করতে হবে। এই ফেস ওয়াশটির মধ্যে আছে টারমারিক ও অ্যালোভেরার গুণ। টারমারিক থাকার জন্য কিন্তু এর কালার হলুদ। টারমারিক আমাদের স্কিন ও ডেথ সেলগুলো রিমুভ করতে হেল্প করে এবং একটা ন্যাচারাল স্কিন দেয়। দেখতেই পাচ্ছ আমার স্কিন কতটা ফ্রেশ ও সফট লাগছে। তো গাইস, আমি কিন্তু স্নান করে চলে এসেছি আর দেখতেই পাচ্ছ আমার স্কিনে কিন্তু আলাদা একটাই গ্লো দিচ্ছে। তো গাইস, যেহেতু কেনাকাটি করতে বাইরে যাব, তার কারণে কিন্তু আমি এখন ইউজ করব Grow Young moisturizer and sunscreen. এই সানস্ক্রিন ও ফেস ওয়াশটা কিন্তু আমি একসঙ্গে ইউজ করি। তো গাইস, এর প্যাকেজিংটা দেখতে পাচ্ছ কত সুন্দর, দুটোর প্যাকেজিংই কিন্তু খুব সুন্দর এসছে। আর এটাও কিন্তু সেম হলুদ একটা কোট এসছে, দেখতেই পাচ্ছ। আর স্মেলটাও কিন্তু দারুণ। এই যে কত সুন্দর করে প্যাক করা। এতেও রয়েছে টারমারিক ও অ্যালোভেরার গুণাগুণ। এটি হান্ড্রেড পারসেন্ট সেফ ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি এবং এতে কোনো টক্সিন নেই। একদম নিশ্চিন্তে তোমরা ব্যবহার করতে পারো। এটা তোমার স্কিনকে নারিশ ও হাইড্রেট রাখবে, প্রোটেক্ট করবে ইউভি রেস থেকে এবং একটা ব্রাইট ও সফট স্কিন দেবে। এবং এতে রয়েছে এসপিএফ এইটিন প্লাস। তো গাইস, তোমরাও যদি এই দুটো প্রোডাক্ট কিনতে চাও তাহলে কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আর কিভাবে অর্ডার করবে সেটাও কিন্তু আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করার পরে যে প্রোডাক্ট চলে আসবে, প্রোডাক্ট আসার পরে কিন্তু বাই নাওতে ক্লিক করতে হবে। তারপরে তোমরা বাই নাওতে ক্লিক করার পরে কন্টিনিউ করো। তো গাইস তো গাইস অনেকক্ষণই তো হলো, তো চলো এবার মিতা দিদির বাড়িতে যাব, তারপরে যাব বগুলাতে। তো চলো এবার রেডি হই আগে। তো কিছুই না, সিম্পল একটু লিপস্টিকই পরবো, আর বাইরে ভীষণ রোদ, একটু সানগ্লাস পরবো, আর চুলটা বাঁধবো। এমনি ভিজা রয়েছে আপাতত, হালকা হালকা ভেজা রয়েছে। তো লিপস্টিক পরা হয়ে গেছে, এবার বেরোবো, সানগ্লাস বেরোবো আর ক্লিপ সঙ্গে করে নিয়ে যাবো, রাস্তা থেকে চুলটা বাঁধবো। তো চলো একবার মিতা দিদির বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো তোমাদের যেটা আর কি বললাম, আমি কিন্তু বগুলাতে যাওয়ার উদ্দেশ্যেই বেরিয়েছিলাম। তো যাওয়ার আগে ভাবলাম মিতাদির কাছ থেকে শাড়ি নিয়ে যাই, কারণ আমার শাড়ি ছিল মিতাদির কাছে, তো সেটা নিতে এসেছি। তো যখন আমি মিতাদির কাছে শাড়ি নিতে আসি তারপরে কিন্তু আমি আর বগুলা যেতে পারিনি, তাই তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করতে পারিনি। আমি কিন্তু পঁচিশে ডিসেম্বরেও কোথাও বেরোতে পারিনি, কারণ আমি তোমাদেরকে যেটা বললাম আমার ভাইয়ের শরীরটা একটু খারাপ ছিল। পরে মা ফোন করে বলে, যখনই বগুলা যাবো তখনই ফোন করে বলে যে ভাই নাকি আবার বমি করছে, তার কারণে কিন্তু আর বগুলা যাওয়া হয়নি, সোজা বাড়িতে চলে গেছে। আর তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, আর ভাইকেও সাজাতে পারলাম না সান্টা ক্লজ, খুব আফসোস।
পরের বছর সাজাবো যদি ভাইয়ের শরীরটা ভালো থাকে। আর এখানে মিতাদি আমাকে কেক খেতে দিয়েছে, তখনও ভেবেছিলাম যে বগুলাতে যাবো, ভাইয়ের জন্য কেনাকাটি করবো, তো লাস্ট আর হলো না, কি আর করা যাবে। পরের বছর অবশ্যই করবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এবারও আমি পঁচিশে ডিসেম্বরে আমি কোথাও বেরোতে পারিনি, তাই তোমাদের সঙ্গে ব্লগও শেয়ার করতে পারিনি, নয়তো অবশ্যই ব্লগ শেয়ার করতাম। আর তাই এখানে একটু খাওয়া দাওয়া করেই কিন্তু আমরা চলে যাব সোজা বাড়িতে, কারণ এর পরেই আমার মা আমাকে ফোন করবে, ফোন করে বলবে ভাইয়ের শরীর ভীষণ অসুস্থ, বাড়িতে আয় জলদি। তার কারণে আর কি কিছুই হলো না যা প্ল্যানিং ছিল। শীত বাইরে, আর একটু বেরোবো তাই হুডিটা পরছি। প্রায় সন্ধ্যা হয়ে গেছে মিতাদির বাড়ি থেকে আস্তে আস্তে। আর এখন আমি আর মা যাচ্ছি একটু ঘুরতে। এই যে রাজ আমাকে দিয়ে গেল বাড়িতে, এখন আমি আর মা যাচ্ছি একটু মামা বাড়িতে। আমাদের মামা বাড়ি কাছেই। আমার প্রথম ব্লগ আমার মামা বাড়ি থেকে, তাই না রাজ? তো চলো, আস্তে না আস্তে আমাদের পথ আটকে দিয়েছে মানিক।
পড়ে যাবা বাবা, পড়ে যাবা, পড়ে যাবা।
ওই যে দিদি, অনেক দিন পর মামা বাড়ি। কি খাচ্ছ? ও ভাই কি হয়ে গেছে সন্ধ্যা?
শিখে যাবে, সন্ধ্যা লাগাতে হবে তাই করছে। ও ডাঙ্কা বাজায়, আমি জাহাজ বাজাই।
তুই একটু দিদার সাথে সন্ধ্যা লাগাবা?
বাড়ির কথা করছে, ও ডাঙ্কা বাজায়, আমি জাহাজ বাজাই।
হ্যাঁ, এমনিও কালকে আসবে।
হেই পটল, ভালো করে জোরে জোরে বাজাও। হ্যাঁ হ্যাঁ জোরে জোরে বাজাও। আর ইয়ে বসো বসো ভাই বসো। চটি পড়ে আইছো কেন তুমি? চটি পড়ে আসতি নাই। কালি জায়গা বাজাচ্ছে, সন্ধ্যা দিচ্ছে। হচ্ছে ব্লাউজ বানাতে যাচ্ছি এখন আমরা রাত করে। চলো ভাই, সরো সরো সরো, লাগবে। আমরা এখন সবাই মিলে যাচ্ছি। আর এই যে আমার ভাই ধ্যান করছে।
কৃষ্ণ ঠাকুর এবার এরকম, কৃষ্ণ ঠাকুর এরকম বাঁশি বাজাও, বাঁশি বাজাও। ও মা কি
চলো ভাই, মারাও যাবে আমার সঙ্গে, মানে মাও যাবে।
চল চল,
আমরা এখন সবাই মিলে যাচ্ছি, হাঁটতে বেরিয়েছি রাস্তায়।
আমার এটা হবে না, উল্টো।
তোমরা চলে গেছো।
মানিক
কোন প্যাকেটের জন্য রাখছিল?
মানে
তো সবেই আর কি আসলাম আমরা ঈশাদের বাড়ি থেকে। আর তোমাদের যেটা আর কি বললাম ভিডিও শেষ করা, তোমাদের যেটা আর কি বললাম এই গ্রো ইয়াং ময়শ্চারাইজার আর ফেস ওয়াশের ব্যাপারে, এটা কিন্তু পার্সোনালি আমি ইউজ করি, আমি কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছি। আশা করছি তোমরাও খুব ভালো রেজাল্ট পাবে। তাহলে তোমরাও অর্ডার করো এই গ্রো ইয়াং ময়শ্চারাইজারের কম্বো, লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্স আর কমেন্টে পিন করা রয়েছে।